আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর প্রথম মৃত্যুবার্ষিক উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয় চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড বড়াইল গ্রামে বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হলরুমে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকেন বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বর্তমান প্রধান শিক্ষক জনাব আব্দুল নূর সাহেব এবং সহকারী শিক্ষক হিসাবে উপস্থিত থাকেন জনাব মাওলানা আব্দুল সুবহান এবং বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হিফজ বিভাগের শিক্ষক হাফিজ মাওলানা জামালউদ্দিন সাহেব এবং ক্লাসবর্তী শিক্ষার্থীদেরকে নিয়ে দুপুরবেলায় এক আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا وسيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأزواجه أجمعين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
آمين.
يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم পরওয়ারদিগার আলম ইয়া আল্লাহ, তোমার নবীর ঘরখানা হইয়া মাসুম বাচ্চা লইয়া ইয়া আল্লাহ, দিনের দায়ী অকল লইয়া, মসজিদের ইমাম অকল লইয়া আল্লাহ, যে বাচ্চা বেলা তোমার নবীর ফরমায় মেরার গুনাহ বলতে কোনো কিছু নাই। এই নিষ্পাপ শিশুর দল লইয়া তুমি মৌলার দরবার ভিখারির বেশে কাঙ্গালের বেশে হাত বাড়াই আল্লাহ তাআলা আউয়ালান আমরার জীবনের তামাম গুনাহ খাতারে মাফ করে দাও। ইয়া আল্লাহ, বাবা আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত তো মুমিন মুমিনাত মুসলমান নর নারী কবরবাসী আল্লাহ তামামুল কবর আমরা এই তিলাওয়াতের দুরূদের সওয়াব রে পৌঁছাইয়া দাও।
আমিন।
খাস করে মাওলা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই বড় এলাকা আনাচে কানাচে ইয়া আল্লাহ, জলে স্থলে পাহাড় পর্বতে যত মুমিন মুমিনাত মুসলমান নর নারী কবরবাসী মাবুদ গো, তাদের কবরগুলাতে তিলাওয়াতের দুরূদের সওয়াব পৌঁছে। খাস করে মাদ্রাসা যারা বানাইয়া, যারা জায়গা দিয়া আল্লাহ, মুখ দিয়া, শক্তি দিয়া, গায়ের শ্রম দিয়া, টেকা দিয়া এই দিনের প্রতিষ্ঠান রে আল্লাহ স্থায়ী করে গেছেন, এই সমস্ত তোমার গোলাম আর বান্দি সকলের কবর তুমি রহমত দি ভরপুর।
ইয়া আল্লাহ, দুনিয়ার জমিনে বৃষ্টি দিলে যে গাছপালা সতেজ হয়, আর আপনার নবী ফরমায়, আমার কবর, আমার উম্মতের কবর যখন রহমত বর্ষণ হয়, আমার কবর, আমার উম্মতের কবর গুলা প্রশস্ত হয়ে যায়। ইয়া আল্লাহ, এই সমস্ত আল্লাহ যারা এই মাদ্রাসার দান সড়ক করে করে কবরবাসী যে তারা মাফ করে দাও, তারা কবর গুলা গুলজার জান্নাত বানাই দাও।
আমিন।
ইয়া আল্লাহ, খাস করে মওলা, কোন উদ্দেশ্যে কোন কারণে এই এই মুহূর্তে তুমি মওলার দরবার হাত বাড়াইছো, তুমি তো অন্তরের খবর জানো।
আমিন। আল্লাহ।
আল্লাহ, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী এই দিন দুনিয়ার থেকে বিদায় হইছেন মাওলা।
আল্লাহ। আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরা ভিক্ষা চাই এই দিনের দাইরে হাজারো আলিমের উস্তাদ, হাজার হাজার নও মুসলিম তোমার গোলামের কাছে আইয়া সহজ চলে মুসলমান হয়েছে। আল্লাহ, এই হাজার আলিমের উস্তাদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবের কবরে আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে রোশন পয়দা করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আরো যত আলিম হলে এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছেন, দ্বীনের জন্য জীবন দিছেন, শ্রম দিছেন, আল্লাহ শক্তি দিলা, বাচ্চা কাচ্চা পর্যন্ত দ্বীনের রাস্তার দান করলা, এই সমস্ত দ্বীনের দায়ী সকলের মাফ করে দাও।
আমিন।
খাস করে মাওলা, তোমার বান্দারে তোমার রহমতের খুলে লইও, আমরা তো দেখলাম না। আল্লাহ, তোমার বান্দার লগে কিয়ামতের দিন আমরা তুমি ইয়া আল্লাহ তোমার বান্দার লগে আমরা হাসর করাইও। নিঃসন্দেহ আমরা আমরা আশা করি তোমার গোলাম জান্নাতি। আল্লাহ, এই জান্নাতি মানুষের সাথে কিয়ামতের দিন আমরা দেখা করাইও।
আমিন।
আর তোমার হাবিব তোর আবে কাউসার বানে, আবে কাউসার বানে খাওয়াই খাওয়াইয়া তোমার বন্দার সহ দলে দলে আমরা তুমি মাওলা জান্নাতে যাবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন তোমার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। গুনাহগারের মগজ পাথর মতো বড় বড় উতরাইতে থাকবো। ও সময় এখন আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার গোলাম আল্লাহ সাইদ হিসাবে তোমার আরশের কোনো কোনা এখানে করা লাগা দিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমাতের মধ্যে আমরা যারা মা নাই বাবা নাই, আল্লাহ তাআলা আমরা নাই বাবার কবর খান তার জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। লা ইলাহা।